এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 111, একদম জাপান কন্ডিশন।
আচ্ছা,
এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, অল অপশন অটো। এটার দাম চাচ্ছি 6,20,000 টাকা মাত্র।
আজকের প্রাইস।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভালো গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনে গাড়ি, তারা চলে আসতে পারেন কার হোমসে। কার হোমস মানে সস্তা গাড়ি আস্তানা। মাত্র 3,90,000 থেকে শুরু, প্রায় 32 থেকে 33টি গাড়ি পাবেন। আমরা এখন 8টি গাড়ি দেখাবো এবং আমার সামনে আছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শোরুমে টোটাল কয়টি গাড়ি আছে?
শোরুমে গাড়ি আছে আলহামদুলিল্লাহ 30-এর অধিক। তা আমি প্রথমে আমার ঠিকানাটা বলি, বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আচ্ছা,
তারপর ডাইরেক্ট থেকে শুরু করি। এবার দেখাবো টয়োটা একটা এক্সিও 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চারটা চাকা নতুন, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার কালার, চমৎকার অবস্থায় আছে, white pearl colour, white pearl colour.
তাহলে অকটেন ড্রাইভের গাড়ি এবং লাইটগুলি অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলি নতুন। আচ্ছা, ভিতরে ব্ল্যাক টু বেজ কালার
কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চারটা চাকা নতুন।
এবং লাল সিট কাভার, দামি সিট কাভার লাগানো এবং 4 স্টারের গাড়ি, ছাদটা একেবারে ফ্রেশ এবং ব্যাক সাইড দেখেন অসাধারণ গাড়ি, হাজারে এক পিস,
হ্যাঁ, এটা 2013-র মডেল, 2019-এর registration, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, হোয়াইট পাল কালার।
42
এটার দাম চাচ্ছি আপনার 16,20,000 টাকা আস্কিং প্রাইস, 16,20,000।
20।
এবার দেখাবো টয়োটা বেলটা 2000, হ্যাঁ
বেলটা যারা এক্স ফিল নিতে চান, এলিয়ন গাড়ি ফিল নিতে চান, একেবারে এক্স কলার চেয়ে কম দামে গাড়ি, কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, স্কাই ব্লু কালার, ভিতরে biscuit colour, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি। যারা একটি এলিয়ন বা প্রিমিও গাড়ির স্বপ্ন দেখতেছেন কিন্তু শখ আছে সাধ্য হচ্ছে না, তাদের ইনশাল্লাহ এই বেলটা গাড়ি আপনাদের স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ।
সাথে আছে
খুবই চমৎকার গাড়ি এবং তেলের গাড়ি। এখন পর্যন্ত বাংলাদেশে কোন রকম সিএনজি এলপিজি করা হয় নাই এবং খুবই একটা আপগ্রেডের গাড়ি,
তেলের গাড়ি এবং বাম পাশ থেকে এবং এক্স করোলা এলিয়ন প্রিমিয়ার মতো ভিতরে ইউ অনেক জায়গা।
পর্যাপ্ত জায়গা আছে।
এবং এটা সিসি কত ভাই?
এটা 1300 সিসির গাড়ি, হ্যাঁ 4 স্টারের গাড়ি, খুব এবং খুবই চমৎকার গাড়ি।
1300। এবং 4 স্টারের গাড়ি এবং ব্যাক সাইড
এটার দাম চাচ্ছি আপনার 11,50,000 টাকা আস্কিং প্রাইস, ঠিক আছে। তারপরে আপনারা আসেন ইনশাল্লাহ, আর মালিকানা ফ্রি থাকবে। মাঝখানে আমরা ভুলে গেছি, আমাদের আজকের এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত মালিকানা আপনারা পাবেন।
12 তারিখ।
এবার দেখাবো একটি 111, একদম জাপান কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, অল অপশনের গাড়ি, ঠিক আছে? মানে আশা করি আল্লাহর রহমতে এই গাড়ি যাদের দরকার, এটা মানে 5 লাখ 6 লাখ টাকার ভিতরে একটা গাড়ি কেনার স্বপ্ন দেখতেছেন, হ্যাঁ হাজার এই গাড়ি কিনবে, আশা করি 2 বছর চালায় এই দামে বিক্রি করবে, ঠিক আছে?
এবং হাজারে এক পিস গাড়ি আপনার কাছে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে দিয়ে যেতে পারবে।
এবং ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ,
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে,
এবং অল অপশন অটো না, এবং দামি সিট কভার লাগানো, এবং দরজার প্যাড দেখেন এখন অরিজিনাল, এবং ব্যাকলাইট গুলি
অল অপশন অটো। এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল। এবং মানে এই গাড়িটা আমি যেভাবে কিনছি ওইভাবে আছে, কোনো র অবস্থায়।
র অবস্থায়।
এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, অল অপশন অটো। এটার দাম চাচ্ছি 6,20,000 টাকা মাত্র।
আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস 6,20,000।
যারা 100 গাড়ি খুঁজতেছেন ভালো একটা গাড়ি।
হ্যাঁ, এবার দেখাবো 100 গাড়ি, হাজারে এক পিস, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হ্যাঁ, কালার সাতটা অরিজিনাল আছে, দুই সাইড আমরা টাচ আপ করছি।
আচ্ছা
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 95 মডেল, মানে 100 গাড়ির সর্বোচ্চ মডেলের গাড়ি। 195 এর পরে আর 100 গাড়ি বাংলাদেশে আসে নাই, বা এটা জাপানি বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, এটা শেষ মডেল।
এটা শেষ মডেল, এটা এলএক্স লিমিটেড এবং জাপান কন্ডিশন। এখন পর্যন্ত সিট কভার আমাদের এই গাড়িতে লাগানো হয় নাই, ঠিক আছে?
এই যে দেখেন দরজার প্যাড আর সিট একই কালার, এবং স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চারটা দরজা ম্যানুয়াল, অরিজিনাল যেভাবে আছে ওইভাবে রাখা হয়েছে।
হুম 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 এবং আপনার নিকেল বিট, এর সামনে দেন ডোর বিট গুলো নিকেল, এবং খুবই চমৎকার গাড়ি।
এবং ভিতরে এই যে দেখেন পিছনে সামনে একই অবস্থা।
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা
এটা প্রাইস চাচ্ছি আমি আপনার 4,60,000 টাকা। 4,60,000 টাকা বাইকের দামে পাবে। আশা করি আল্লাহর রহমতে এই গাড়ি একটা মানুষের জীবন পার হয়ে যাবে, তাও গাড়ি কিছু করতে পারবে না।
আচ্ছা, কিন্তু এই গাড়িও পাওয়ার টাফ।
<laughs> এবার দেখাবো 111 99, 2003-এর registration, all option auto, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চারটা চাকা নতুন, crystal light, white colour, আর প্রথমটা দেখাইছি হলো সিলভার কালার।
এটা crystal light, white colour. আচ্ছা,
111 আছে দুইটা আমার কাছে, ইনশাল্লাহ দুইটাই সেরা গাড়ি।
দুইটা। আচ্ছা,
আশা করি কেউ ফিরে খালি হাতে যাবেন না এখান থেকে।
এবং ভিতরে দেখেন সব অরিজিনাল, এবং এটাও 1001 গাড়ি।
হ্যাঁ,
এবং জিয়া ভাইয়ের কাছে ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি এবং চ্যাসিস গ্যারান্টি।
এটা প্রাইস চাচ্ছি আপনার 5,90,000 টাকা, আস্কিং প্রাইস 5,90,000।
আজকের প্রাইস। আচ্ছা, এবং
এবার দেখাবো একটা প্রোবক্স 2005-এর মডেল, 2011-তে registration, 31 serial, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, তিন বডির গাড়ি, ইনশাল্লাহ খুব চমৎকার গাড়ি।
tin body,
এই গাড়ি নিবে আর চালাবে, এই গাড়িতে 2 টাকারও খরচ হবে না, আমরা ওইভাবে রেডি করে দেবো ইনশাল্লাহ, রেডি আছে।
গ্লাস অরিজিনাল।
এবং সামনে পিছনে বাম্পার থেকে শুরু করে সিট কভার সবকিছুই লাগানো আছে। গাড়ি নিবে আর চালাবে।
এবং এটা অরিজিনাল যেভাবে আছে ওইভাবে আছে।
হ্যাঁ।
স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
হ্যাঁ, চার দরজা ম্যানুয়াল।
এবং আপনারা চাইলে অটো করে নিতে পারেন শোরুমের সাথে আলাপ করে।
এটা প্রাইস চাচ্ছি আপনার 7,90,000 টাকা। মালিকানা ফ্রি পাবে 12 তারিখ পর্যন্ত। 12 তারিখের পরে কেউ দাবি করবেন না, আমরা রাখতে পারবো না ইনশাআল্লাহ।
ভাই, এর ডিটেইলসটা বলেন।
এটা টয়োটা কর্সা 99 মডেল, 2004-এর registration, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার এবং 17 সিরিয়ালের গাড়ি। টয়োটা কর্সা 95 6 এর গাড়ি অ্যাভেলেবল পাওয়া যায়, 99 এর গাড়িগুলো খুবই রেয়ার। এটার প্রাইস চাচ্ছি আমি আপনার 5,80,000 টাকা আস্কিং প্রাইস, মালিকানা ফ্রি পাবেন।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।